ভাই একটা প্লেয়ারকে দেখো হেডশট মেরে ডাউন করে দিছি। ভাই আরেকটা বাইরে কি মারলাম ভাই, পুরা হকার শট, মাকড়সা ছিল তাও ভাই হকার শট মারতে মিস হয় নাই। তো পরে দুইটা প্লেয়ারকে আমি কনফার্ম করে নেই। আর তোমরা কি একটা জিনিস খেয়াল করছো, আমার মাথার উপরে কি পুরো ক্লক টাওয়ারের 8টা প্লেয়ারের মধ্যে রাজা আমি, 8টা প্লেয়ার আমার রাজা মানে, বুঝছো? তো প্রত্যেকটা রাউন্ডে কীভাবে রাজা হবো আজকে এরাই দেখাবো। তো বুঝতে পারছো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওর টাইটেল আর টাইটেল দেখে তো বুঝাই গেছো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকের ভিডিওর মধ্যে আমি দেখাবো কিভাবে প্রত্যেকটা রাউন্ডে তোমরা মাথার উপরে King এর মুকুট নিবা, মানে সিএস র্যাঙ্কের 8টা প্লেয়ারে তোমাকে রাজা মানবে, রাজা। তো চলো আমরা এইরকম করে কেমনে রাজা ভাই, এইরকম করে যদি আমার কিল ভাই, এরা মরে না কে ভাই, হেড শট মারলা ভাই, এতই ড্যামেজ দেই। দেখছো ভাই, ঘরের ভিতর যদি এইরকম ই থাকে তাহলে কি করুম? এত কষ্ট করে এই করে আমার কিল গুনা চুরি করতেছে, দুইটা কিল চুরি করছে। আমি এরা চুরি করছে, আমার দাদা চুরি না ভাই, এরা তো রিভাইভ পেয়ে গেত, আমি এই সময় মেরা দিছি। ভাই তোমরা তো দেখছোই ওই স্যার আমার নগে কি লেভেলের সিস্টেম কি করছে, আমার দুইটা কিল চুরি করছে, নাহলে কিন্তু আমি রাজা হইতাম, আমার নাকি মির্জাফরি করছে, রাজার রাজত্ব কে নিছে, আমার রাজার মুকুট দেয় নাই। তো এটার জন্য প্রতিশোধ নিতে হবে, চলো দেখি এটার প্রতিশোধ নেওয়া যাক। ভাই সামনে একটা প্লেয়ার আইতাছে, কো কো ভাই হেডশট ভাই কি লেভেলের ভাই, আরেকটা ভাই কি মারলাম এটা। আর ভাই কি বলবো, এই মাকড়সা মুকড়সা নিয়ে আহে খা খা খা। তো দুইটা কিল কিন্তু কইরা ফেলছি গাইস, ভাই ম্যাচ শেষ। তো দেখছো গাইস রাজার মুকুট পেয়ে গেছি গে, দেখছো রাজা মির্জাফর কিরি কইরা আমার রাজা নিয়ারে নাই। আগের রাউন্ডে ভাই দুইটা কিল চুরি করছাল, নইলে রাজা কিন্তু আমি হইতাম। দেখছো আমি কিন্তু কিলের দিক দিয়ে গেছি গে, ড্যামেজের দিক দিয়ে গিয়ে কিল সমান এলেও কি ড্যামেজের দিক দিয়ে গিয়ে পরের রাউন্ড পড়া জায়গা কুলক টাওয়ারে। ভাই আমি কিন্তু চুপ করে বয়ে রয়েছি, এনিমির দিকে অপেক্ষা করতেছি, কিন্তু হালার বোথালার এনিমি আহিও না। এই খা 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 ভাই, এটা কি হইলো ভাই, এটা কি হইলো ভাই, পরে মরলো কে? আর এতই ড্যামেজ দিলাম ভাই, শুনে কি অন কথা শুনেও তাসাল না, কিন্তু ভিতরে যা মরছে এ কি ভাই গিলিস নি, পরে মরলো কে ভাই? ভিতরে আরেকটা এনিমি আছে, খা খা খা, এই যে দুইটা কিল কইরা ফেলছি। এখন দিক কারে মুকুট দেয়, দেও দেও, এই তো আমারই দিছে ভাই, দুই আরে আমি মুকুট পেয়ে গেছি গে। পরছে কিল একটু উপরে ড্যামেজ দেখছো আমি কত ড্যামেজ, ও মাত্র 1400, আমি হলো 2600 ড্যামেজ বেশি হচ্ছে। দেখছো কয়টা কিল চুরি করছে, 2 2 2 3 3টা কিল চুরি করছে, ও একটা নিজের জ্ঞানে কিল করছে, বুঝছো গাই? সব চান্দুরা দেহ ওই সাইডে বয়ে রইছে, তা আমি দিয়ে ও কম হয়ে যায় নয় কিন্তু মেরা দিব। এই যে সামনে হারাচ্ছে এমন জাতা দিম MP5 দে ভাই, মর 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 ভাই, মরলো না কে ভাই আমার নেটে প্রবলেম ভাই, দেখছো কি লেভেলের ল্যাক করতেছে, নেটে প্রবলেম দিছে ভাই। তাই নিগা ভাই এইরকম হইতাছে এন থেকে ভাই ভাই দুইটা প্লেয়ার এনে আমি এক ভাই এই যে সামনে পড়ছে, এ আমার হেলথের অবস্থা আছে, খা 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 ভাই নেট নেই আমার, নেট গেছে গা ভাই, মরছে, ডাউন হয়েছে ডাউন হয়েছে। কি লেভেলের এরা প্যারা দিছে ভাই, নেট এইরকম করলো কে, ল্যাক করে নাই নেটের কারণে এইরকম হয়েছে, নেট প্রবলেম আছে। এবার 99 মেরে গেছে গা, তাও দুইটা কিল করছে। ভাই কি কমো পুলানে কি কমো, আমার নেট প্রবলেম আছে, তাও দুইটা কিল করছে, দুইটা কিন্তু শেষ। আর দুইটা প্লেয়ার আছে 2v2, আমরাও দুইজন ভাই, একটা কিলো করা পারি নাই দুইজনে মিলে। আমার কাছে কিন্তু একটা টমেটো আছে, একটা টমেটো মেরা দিই ভাই, টমেটো ফুটে না কেন ভাই? দেখছো ভাই পোলা মানে কি চালাক হয়ে গেছে গা, টমেটো মারলে এখন টমেটো খায় আগেই দৌড় দেওয়া জায়গা, একটু টিক্স খাই টমেটো সার লাগবে এখন থেকে। সামনে একটা এনিমি, আর লাস্ট বার আর ওয়াল নেই আমার কাছে, খা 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 ভাই হেডশট লাগছে ভাই, কি কমো ভাই, এই রকম করে যদি মাকড়সা সারে খেলান যায় ভাই, নড়াও পারি না ভাই, এই এত মাকড়সা ক্যারেক্টার এটা বাদ দিয়ে দিয়ে না গেরে না। আর এই শালার পুতে গাইস ওরিয়নের শো খারাপ। আর একটা কথা, এখন পর্যন্ত যারা যারা ভিডিওটা লাইক দাও নাই তারা জলদি করে ভিডিওটা একটা লাইক দিয়ে দাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপ দিয়ে দাও। আর যারা ফেসবুক থেকে এই ভিডিওটা দেখতেছো, তো গাইস আমার এরা একটা নতুন ইউটিউব চ্যানেল খুলছি, তো এরাই সবাই সাবস্ক্রাইব করে দাও, বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। তো আমার আগেও একটা ইউটিউব চ্যানেল ছিল, তো এইটার কথা কখনো আমি বলি নাই, তো ওই ইউটিউব চ্যানেলটা হয়তো বা নষ্ট হয়ে গেছে, তো আমি এখনও ভিডিও সারি, এটা শর্ট ভিডিও সারি, তো আরও কিছুদিন দেখবো যদি ভিউ পরে চ্যানেলটা ঠিক হয় তাহলে ওইটাও ভিডিও ছাড়বো শর্ট ভিডিও। তো চ্যানেল দুইটাই সবাই সাবস্ক্রাইব করে দিও ভাই। জুনও কিন্তু শুরু হয়ে গেছে ভাই, ভাই মাকড়সা সাইরা দিছে ভাই, কি ভাই কি কি ভাই কি কমু, কি পরিমাণ রাগ রে ভাই, এই মাকড়সা মেয়েরা মারতাছে, দুই তিনজনে মাকড়সা ইউজ করতেছে। আর এইদিকে কিন্তু আমি 8টা কিল করে ফেলছি, আর এইদিকে আমার মাথায় কিন্তু কিংয়ের মুকুট নাই, মাকড়সা ইউজ করছে, 3টা কিল করছিলাম, ইউজ করতে পারি না মাকড়সার নিয়ে। আর তোমার ম্যাচ উইন না হলে তোরা মুকুট দেয় না, মুকুট ওরে দিয়ে দিছে মাকড়সা ইউজার, মানে কি বলবো গাই। দেখো সামনে একটা চান্দ হইতাছে, খা। ওইবার গেছিলাম রাইস্টার, ওইয়া গেলাম গা বটলা নাহিদ। তো যাই হোক কোনো প্রবলেম নাই, নো প্রবলেম, প্যারা নাই, চিল। ওগো তো তোমার কি কমু, মাকড়সার প্রতিশোধ তো নিতে হবে। MP40 এমন জাতা মারুম, এই যে খা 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 হেডশট লাগছে ভাই, ভাই ওয়াল ভাই এটা কোনো কথা ভাই, ওয়ালই পড়ে না ভাই। ভাই ওরাই মনে হয় ভাই সব ক্যারেক্টার নিয়ে আইছে, মাকড়সা, ডেমেটি, সোনিয়া সব গইছে রে, আমরা কিনে আইছি কিছুই না ভাই। ভাই পুরা লালের ওরা লাল মারছি, ওর আগে কিলটা কনফার্ম করে নেই, আমি কিন্তু 8টা কিল করে ফেলছি। আর এখন পর্যন্ত যারা যারা ভিডিওটা লাইক দেয় নাই তারা এনিমিরা বাইরানির আগে ভিডিওটা একটু পুশ করে একটা লাইক দিয়ে দাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বাইরে বাইরে না কেরে জুনে বেড়াইছে একটু নিগারে ভাই আমার মারবার, এই যে হেডশট। আর ফাইনালি বুইয়া আর গাইস, এখন পর্যন্ত যারা যারা ভিডিওটাতে লাইক দাও নাই তারা জলদি করে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দাও। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, নেক্সট ভিডিও দেখা হবে, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।